প্রথমে তোমরা এই ভিডিওটা দেখো।
মানুষকে চিনতে হলে মানুষের সাথে মিশতে হয়।
এবার এই ভিডিওটা দেখো।
মানুষকে চিনতে হলে মানুষের সাথে মিশতে হয়। দূর থেকে তো সূর্যকেও সুন্দর দেখায়।
তো ভিডিওটা দেখলে কেমনভাবে মানে edit করতে হয় তোমাদের এই ভিডিওতে শেখাবো। আশা করছি সবাই পারবে এই edit টা। তো লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করি শিখতে পারবে। প্রথমে আমরা চলে যাব VPN-এ। তো আমরা যে VPNটা ইউজ করব তার নাম হচ্ছে প্রোটন VPN। ঠিক আছে, VPN-এ চলে গেলাম। তো তোমরা যারা এই VPNটা মনে করছো কোথায় পাবো, আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবে। তো আমরা এটা মানে সিম্পল একটা ব্যাপার। VPNটা কানেক্ট করে নেওয়ার পর আমরা চলে যাব হচ্ছে ক্যাপকাটে। CapCut যে অ্যাপ্লিকেশানটা রয়েছে ওটাতে চলে যাব। ওই যে ভিডিওটা মানে edit করেছিলাম ওটা আমরা edit করে প্রথমে তোমাদেরকে শিখিয়ে দেবো, ঠিক আছে। তো আমি ভিডিওটা সিলেক্ট করে নিলাম এখান থেকে। তো প্রথমে মানে একদম একটা সিম্পল ভিডিও, সেটা থেকে মানে আমরা edit করে তোমাদেরকে শিখিয়ে দেবো, ঠিক আছে। তো প্রথমে আমরা ভিডিও সিলেক্ট করব, করার পরে যেটা করব কি আর এখান থেকে অডিও এক্সট্র্যাক্ট বলে একটা অপশান আছে, ওটাতে মানে ক্লিক করব। করার পরে অডিও মানে ভিডিওর থেকে আলাদা হয়ে যাবে, ঠিক আছে। তো তোমরা বুঝতেই পারলে। আর লাস্টের যে এন্ডিং যে অপশানটা আছে এটা আমরা এখান থেকে ডিলিট করে দেবো। করে দেওয়ার পরে আবার ভিডিওতে ক্লিক করব। করার পরে সিম্পল রাইট সাইডে স্লাইড করার পর ফিল্টার বলে যে অপশানটা আছে ওটাতে ক্লিক করব। করার পরে তিন নম্বরে আছে মুভিজ বলে লেখা রয়েছে, যারা পড়তে পারো না তাদের জন্য বলে দিলাম। তিন নম্বরে গিয়ে এখান থেকে আবার গ্রিন অরেঞ্জ বলে 3 নম্বরে যে ফিল্টারটা আছে ওটা আমরা সিলেক্ট করে নেব। তো এখানে বেশি ফিল্টার নেই, তো তোমরা এখানে একটু খুঁজে নিতে পারো। তো এটা আমরা 100% করে দিলাম। ঠিক চিহ্নটা মেরে আমরা এখান থেকে চলে আসলাম। আসার পরে এখান থেকে এবার যে অপশানটা যেতে হবে অ্যাডজাস্ট বলে অপশানটায় যেতে হবে, হালকা স্লাইড করলে দেখতে পাবে। তো এখানে ব্রাইটনেসটা হালকা মানে ভিডিও অনুযায়ী একটু মাইনাস করে নেব, কন্ট্রাস্ট ওটা হালকা একটু ডিক্রিজ করে দেবো, মানে একটু বাড়িয়ে দেবো, ঠিক আছে। তো আর 3 নাম্বার যেটা আছে ওটাও হালকা একটু বাড়িয়ে দেবো।
3 নম্বরে এটা বাড়িয়ে দিলাম। তো চতুর্থ নম্বরে যেটা 4 নম্বরে আছে ওইটা মানে ভিডিও যেরকম অনুযায়ী সেরকম অনুযায়ী মানে একটু বাড়িয়ে দেবো। যে সারফেসটা আছে এটা 50 এবং কি 60% রাখতে পারো। তারপর ক্লিয়ার তার পাশেরটা যেটা আছে ওটাও মানে ওই 16 মতন ওরকম রাখতে হবে। তারপরে পুরো রাইট ডানের দিকে চলে যাব। যাওয়ার পরে মানে টেম্পো বলে একটা অপশান আছে, টেম্পারেচার যাকে বলে, তো এই টেম্পারেচারে ক্লিক করে ওইটা হালকা একটু মাইনাস করে দেবো। মাইনাস করা হয়ে গেলে এখান থেকে ঠিক চিহ্ন মেরে বাইরে হয়ে আসবো। আসার পরে ভিডিওতে আবার ক্লিক করব। করার পরে একটু ডান দিকে গেলে রিটাচ বলে একটা অপশান আছে, ওটাতে মানে ক্লিক করব ফেসটাকে হালকা মানে স্মুথ করার জন্য। তো এখানে ফেস প্রথম 1 নম্বরে ক্লিক করব। করার পরে স্মুথে ক্লিক করার পরে আমরা মানে ভিডিও অনুযায়ী মানে যেরকম করলে একটু ভালো হবে ওরকম মানে করে দেবো, ঠিক আছে। ওই 70%-এর মতন করলে হবে। তারপরে ফেসটা হালকা গ্লো করতে হবে, ওটাও মানে ওই 50 54 এরকম রাখলে হবে, কোনো সমস্যা নেই। আর তৃতীয় নাম্বারে যেটা আছে ওটাও মানে 50% বা তার থেকে একটু কমে রাখলে সমস্যা নেই। এখান থেকে আমরা ক্লিক করে বার হয়ে আসবো, ঠিক আছে। মোটামুটি ভিডিও একটু মানে কমপ্লিট মতো হয়েছে। এবার আমরা তোমাদেরকে মানে সিম্পল একটা ব্যাকগ্রাউন্ড কীভাবে লাগাতে হয় ওটা তোমাদেরকে শিখিয়ে দেবো, ঠিক আছে। তার আগে প্রথম এখানে একটু স্লো মোশন লাগাতে হবে। লাস্টে যেখান থেকে অডিও শেষ হচ্ছে ওখানে একটা মানে কাট লাগিয়ে দেবো, ঠিক আছে। কাট লাগিয়ে দিলাম। দেওয়ার পরে মানে যেখান থেকে ফেসটা মানে আমি হালকা ঘোরানোর পরে আবার যখন ঘোরাবো ওখানে আবার একটা কাট লাগিয়ে দিতে হবে, ঠিক আছে। এই এখান থেকে, তো এখান থেকে আমি একটা আবারও কাট লাগিয়ে দিলাম। তো এখানে কাট লাগানোর পরে ক্লিক করে স্পিড বলে যে একটা অপশান আছে ওটাতে প্রথম ক্লিক করব। করার পরে এখান থেকে মানে হালকা একটু মানে মাইনাস করে দেবো যাতে একটু স্লো মোশন মতো হয়। ওটা দেওয়ার পরে যে স্মুথ বেটার কোয়ালিটি এটাও সিলেক্ট করে নিয়ে আমরা রাইট করে দেবো। দেওয়ার পরে এখানে অ্যাপ্লাই হয়ে যাবে, একটু ওয়েট করতে হবে। তো অ্যাপ্লাই হয়ে গেল। তো এবার মানে একটা স্লো মোশন মতো একটা ভাব আসবে, ঠিক আছে। তো আমরা এই পর্যন্ত। তো মানে তারপরে কি আমরা মানে ব্যাকগ্রাউন্ড কিভাবে লাগাতে হবে সেটা আমি তোমাদেরকে দেখাবো। তো প্রথমে আমরা তোমাদেরকে একটা সিম্পল মানে একটা ব্যাকগ্রাউন্ড কিভাবে লাগাতে হয় সেটা আমি দেখাবো।
যে পরবর্তীতে অন্য একটা ভিডিওতে তোমাদেরকে দেখাবো যে মানে যখনই কথা বলবো তখনই ব্যাকগ্রাউন্ড ওটা স্লো হয়ে যাবে, এমনকি যেই কথা শেষ করে দেবো সেই আবার মানে ব্যাকগ্রাউন্ডটা লাউড স্পিকারে হয়ে যাবে, ঠিক আছে। এরকম একটা তোমাদেরকে পরবর্তীতে একটা ভিডিওতে দেখিয়ে দেবো, কিন্তু এখন দেখালে তোমরা হয়তো বুঝতে পারবে না, কিন্তু এটা বেশি হার্ড হয়ে যাবে, ভিডিও লং হয়ে যাবে। তো তার জন্য তোমাদের সিম্পল একটা ভিডিও বানানোর মতন শিখে দিচ্ছি, তো পরবর্তী ভিডিওতে আবার মানে শিখে দেবো, ঠিক আছে। প্রথমত আমি অডিওটা এখান থেকে ব্যাকগ্রাউন্ড যে অডিওটা আছে ওটা আমি প্রথমে সিলেক্ট করে নেব, ঠিক আছে। করে নেওয়ার পর যতদূর মানে আমি কথা বলছি সে যখনই শেষ হয়ে যাচ্ছে ওখানে একটা মানে কাট লাগিয়ে দিতে হবে। কাট লাগিয়ে দেওয়ার পরে মানে যে প্রথমটা আছে ওটার ভলিউম হালকা একটু বাড়িয়ে দেবো, আর যে মানে যেখানে কথা বলছি ওটার ভলিউমটা মানে একদম 20% বা 25%-এর ভিতরে রাখতে হবে, ঠিক আছে। ওই রকম রাখলে একটা মানে ভালো মানের একটা ব্যাকগ্রাউন্ড শোনা যাবে, ঠিক আছে।
মানুষকে চিনতে হলে।
তো মানে যারা ভিডিও দেখে বুঝতে পারোনি বা কোনো সমস্যা হচ্ছে, আমার নিচে ডেসক্রিপশানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওখান থেকে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। আর যারা যারা মানে নতুন চ্যানেলে, তো তাদেরকে বলছি প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে রাখো, নতুন নতুন টিউটোরিয়াল মানে ভিডিও দেবো সমস্ত বিষয়ে, আশা করছি তোমরা দেখে শিখতে পারবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।